তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি এখানে আসলে কি করে? গেট তো বন্ধ, আর হলে শ্বশুরমশাই বসে আছেন। তুমি কোত্থেকে আসলে?
আরে জানলা থেকে এসছি, আর কোথা থেকে আসবো? জানো কত কষ্ট করে আমি উপরে উঠেছি? বাবারে বাবা, কিন্তু ঠিকভাবে পৌঁছে গেছি তোমার কাছে।
পাগল হয়ে গেছো নাকি? মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমার শ্বশুরমশাই বাড়িতে আছেন, তুমি ভেতরে কি করে এলে? যাও এখান থেকে।
এত কষ্ট করে এসেছি, এত সোজা কি করে চলে যাব? আচ্ছা এটা বলো যে তুমি আমার ফোনে কেন তুলছো না? সেই জন্য আমাকে আসতে হয়েছে।
আরে আমি বিজি ছিলাম, কাজ করছিলাম, আর বাবাও সারাদিন বাড়িতেই থাকে, তাহলে আমি কি করে কথা বলতাম তোমার সাথে? দেখো, এর আগে কেউ জানতে পেরে যাক আমাদের দুজনের ব্যাপারে। তুমি যাও এখান থেকে।
আরে কেউ জানতে পারবে না, তুমি টেনশন কেন নিচ্ছ এত গো? হ্যাঁ এসো। আর তোমার ওই স্বামী কোথায় আছে আজকে?
রোজকারের মতো কাজে গেছে।
চলো না এবার প্লিজ স্মাইল করো।
বসো।
কি বলবো গো, তোমাকে ছাড়া আমার ভালোই লাগে না।
আচ্ছা, মন তো আমারও লাগে না, কিন্তু কি করব, বাধ্যতা আছে।
মিথ্যে কথা বলছো তুমি। তোমার যদি ভালো না লাগতো তাহলে আমার ফোন তুলতে, আমার সঙ্গে কথা বলতে। কত কষ্ট করে এখানে ভয় পেয়ে পেয়ে এসছি।
আরে এরকম ব্যাপার নয়, আমার বাধ্যতা রয়েছে। তুমি যদি না বোঝো তাহলে আর কে বুঝবে?
দেখো এবার যার জন্য এসছি তাহলে সেটা তো পাওয়ার উচিত।
<laughs> আরে দুপুর থেকে পুরো সন্ধে হয়ে গেল, এখনো ওষুধ নিয়ে আসেনি। কে জানি আমার কথা শুনতে পাচ্ছে না। আমি কি করব? বউ, এই বউ, <laughs> দেখি তো এ কি করছে।
বউ, বউ, দরজাটা খোলো।
এখন কি চলে এসছে?
শ্! আরে আমার শ্বশুর মশাই।
কি? এবার আমি কি করব?
কি আর করবে, পালাও এখান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে কোথায় যাচ্ছ? আরে ওখানে আমার শ্বশুর মশাই দাঁড়িয়ে আছেন আর তুমি ওখান থেকে যাচ্ছ? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
ভেতরে কে আছে?
তাহলে কি করে যাব?
আমি কখন থেকে বলছিলাম যে যাও যাও যাও, তুমি শুনলেই না।
আরে কার সাথে কথা বলছো তুমি?
ফাঁসিয়ে দিলে তো, এবার নিজেও মরবে আর আমাকেও মারবে।
কিন্তু আমি কোথা থেকে যাব?
আরে যেখান থেকে এসেছিলে ওখান থেকে যাও না।
আরে ওই দিক থেকে খুব রিস্কি আছে, অনেক উঁচু আছে।
আচ্ছা, আসার সময় রিস্কি ছিল না, যাওয়ার সময় রিস্কি লাগছে। বেরো এখান থেকে তাড়াতাড়ি, যাও এখান থেকে, যাও।
আরে আমি মরে যাবো ওই দিক থেকে।
আসছি বাবা। হ্যাঁ বাবা, কি হয়েছে?
কে ছিল ভেতরে? হ্যাঁ,
ভেতরে? ভেতরে তো কেউ নেই, আমি তো ফোনে কথা বলছিলাম আমার মায়ের সাথে।
আরে তুমি ফোনে কথা বলছিলে, কিন্তু আরেকটা লোকের আওয়াজ আসছিল।
আরে
কে ছিল সত্যি সত্যি বলো।
আরে বাবা, কেউ ছিল না।
না, ভেতর থেকে আওয়াজ আসছিল। দাঁড়াও, আমায় দেখতে দাও কে ছিল, আমি দেখছি।
বাবা,
সত্যি সত্যি বলো, জানলা খোলা আছে, কে গেছে জানলা থেকে?
আরে আপনি এটা কি বলছেন? আমি আপনাকে কখন থেকে বলছি যে আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম, কেউ নেই এই ঘরে।
তুমি আমার ছেলেকে ধোকা দিচ্ছ, কিন্তু ওর পিঠ পেছনে এনজয় করছো তুমি, সবার সামনে কথা বলে বেড়াচ্ছ। হ্যাঁ, আসতে দাও ওকে একবার, সব কথা বলে দেবো ওকে আমি। আমি তোমার ডিভোর্স করিয়াই থাকবো, আর তোমাকে তোমার হালে ছেড়ে দেবো আমি, আর ওর আমি অন্য বিয়ে দিয়ে দেবো।
এসব কি বলছেন আপনি বাবা? আমি তখন থেকে একই কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। কেউ আমার ঘরে ছিল না, আমি কারোর সাথে কথা বলছিলাম না। আপনি কি বলছেন? ডিভোর্স অব্দি কথা নিয়ে যাচ্ছেন? আরে যখন আমি কিছু করিনি তাহলে ডিভোর্স কোন কথার?
আসতে দে আমার ছেলেকে, আসতে দে আমার ছেলেকে। দেখ এবার তুই, এবার তুমি কাপড় সাপড় বেঁধে নাও এখান থেকে যাওয়ার জন্য।
সর্বনাশ হয়ে গেছে। যদি ওকে বলে দেয় তাহলে কে জানে কি হবে, আমি তো বরবাদ হয়ে যাব। তখন থেকে বারণ করছিলাম যে যাও এখান থেকে, যাও এখান থেকে। দেখা যাক এবার সন্ধেবেলায় কি হয়।
শ্বশুর মশাই এখনো রেগে আছেন আমার ওপরে? আরে এবার ছাড়ুন না রাগ। চলুন, আজ আমি আপনাকে স্বর্গ থেকে ঘুরিয়ে আনি। ছাড়ুন না, এটার কি দরকার আপনার? এখন থেকে আমি আপনার লাঠি হয়ে যাব। এমনিতে শাশুড়ি মাকে গিয়ে অনেক বছর হয়ে গেছে, আপনারা তো মন করবে হয়তো। ভালোবাসি। হ্যাঁ, কোনো ব্যাপার নয়। আপনি বলতে পারছেন না তো কি হয়েছে, আমি আপনাকে বলে দিচ্ছি। আমি শাশুড়ি মায়ের জায়গাটা পূরণ করব। হুম, কি হয়েছে? আপনার আমার কথা পছন্দ হয়নি নাকি? আরে আমি ভুল কি বললাম?
দূরে সরে যাও। এবার আমি বুঝে গেছি তুমি এক নম্বরের নিচ আর একদম ছোট লোক আছো। এবার ওই লোকের সাথে তোমার মন ভরলো না তো আমার ওপর মন দিচ্ছ তুমি। হুম? যেহেতু আমি তোমার কথায় এসে নিজের ছেলেকে আমি আর কিচ্ছু বলবো না, আর নিজের ঘর আমি পুরো বরবাদ করে নেব।
আরে এরকম ব্যাপার নয়, আপনি ভুল ভাবছেন। কেউ কিচ্ছু জানতে পারবে না।
বাহ, এত বলে দিয়েছো তুমি, আর এইসব করে নিয়েছো, আর আমি ভুল ভাবছি, তাই না? আরে ভুল না ভাবলে আর আমি কি ভাববো বলো? তুই এত ছোট আর নিচ লোক আছিস যে আমি কোনোদিন ভাবিও নি। সরে যা আমার সামনে থেকে, নাহলে আমি মেরে দেবো ডান্ডা দিয়ে। চল সর এখান থেকে।
তাহলে ও এইভাবে মানবে না। কোনো ব্যাপার নয়, অন্য রাস্তা জানা আছে।
পুনম, ওগো পুনম, আগে উঠো। পুনম, কি হলো বলবে আমাকে? কি হলো?
কি বলবো? বলার জন্য বেঁচে কি আছে যে আমি বলবো?
আগে এরকম কেন বলছো? বলো আমাকে কি হয়েছে?
তাহলে কি করে কথা বলবো? যখন এই বাড়িতে আমার কোনো সম্মানই নেই, তাহলে আমি কি করে কথা বলবো?
সম্মান নেই মানে? বলতে কি চাইছো তুমি?
তাহলে শোনো, সাফ সাফ বলছি, তুমি যখন থাকো না তখন তোমার বাবা আমার সাথে খুবই নোংরা অসভ্যতামি করে। আরে আজ তো লিমিট পেরিয়ে গেছেন। আমার বেডরুমে এসে আমাকে পেছন থেকে ধরে নিয়েছিল। আর এখন আমি কি করে আমি নিজেকে বাঁচিয়েছি সেটা আমি শুধু জানি। আরে কাল উনি আমার সাথে কি করবে সেটা কে বলতে পারে?
কি ভুলভাল বকছো? আমার বাবা এরকম করতেই পারে না।
আচ্ছা, তাহলে তুমি তোমার বাবাকে অনেক বিশ্বাস করো, আমায় বিশ্বাস করো না? ঠিক আছে, আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হুম,
শোনো, বসো এখানে। তুমি ঠিকই বলছো, আজকাল সোশ্যাল মিডিয়াতে আমিও দেখতে থাকি। কালকেই আমি একটা ভিডিও দেখেছিলাম, 80 বছরের বুড়ো ছিল আর নিজের বউয়ের উপরে অন্যভাবে তাকাচ্ছিল। যা কিছু হতে পারে, কলিযুগ আছে। একটা কাজ করো, তুমি নিজেকে সেফ রাখো। যদি বাবা কিছু করে তোমাকে, তাহলে আমাকে কল করো একবার,
ঠিক আছে, তুমি আরাম করো।
ঠিক আছে? আমি হাঁফিয়ে গেছি, আমার জন্য খাবার বার করে দাও।
কি ব্যাপার, আজকে সামনে থেকে কল করে আমাকে ডাকলে? আগে তোমার ফোনও তুলতে না তুমি, মেসেজে রিপ্লাইও করতে না।
তোমার মনে আছে তো ওই দিন তুমি এসছিলে আর আমাদের কথা হচ্ছিল? আমার শ্বশুরমশাই সব কথা শুনে নিয়েছিল।
আচ্ছা,
তারপর উনি আমাকে ধমকি দেওয়া শুরু করলো। আমাকে বলছিল যে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবো আর আমার ছেলেকে বলে তোমাদের ডিভোর্স করিয়ে দেবো। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম যে কি হবে, কিন্তু তারপর ওর ছেলেকে আমি এমন ফাঁসিয়েছি যে এক তীরে দুই নিশানা। ওই কথায় আছে না, এক ঢিলে দুই পাখি।
কি ব্যাপার,
এবার ওর ছেলে না আমারই কথা শোনে, যা আমি বলি সেটাই করে বেড়ায়, ওর একটা কথা শোনে না। এবার আমরা বিনা চিন্তা ছাড়াই দেখা করতে পারি।
তাহলে এবার আমাদের মজাই মজা আছে। চলো ভালোই হলো, এবার আমরা নিশ্চিন্ত ভালোবাসতে পারবো।
এবার তুমি যখন ইচ্ছে তখন আসতে পারো, ওই বুড়ো আমাদের কিচ্ছু করতে পারবে না।
<chuckles> আগে আমিও তো এটাই চাইছিলাম।
হ্যাঁ,
মনে হচ্ছে উপরওয়ালা আমাদের শুনে নিয়েছে। এবার তো আমি নিশ্চিন্ত হয়ে আদর করব, আর কোনো অসুবিধা হবে না।
এসো বাবা, এসো, দেখো তুমি, দেখো তুমি কি হচ্ছে এটা দেখো, দেখেছো? আমি তোমাকে বলেছিলাম না?
তুমি ভুল বুঝছো, তুমি যেরকম ভাবছো সেরকম কিচ্ছু নয়। ও গ্রাম থেকে এসছে, মা পাঠিয়েছে একটু জিনিস নিয়ে, ব্যাস ওই জন্যেই।
হ্যাঁ, ও ঠিকই বলছে, আমি এর বাপের বাড়ি থেকে এসেছি। চুপ, মিথ্যে কথা বলছো। আমার বাবা সব আমাকে সত্যি বলে দিয়েছে।
বাহ বাবা বাহ, তুমি একটা মেয়ের বদলে আমার উপর ডাউট করছো? তুমি জানো না ও নিজের ভুলকে ঢাকার জন্য ও তোমার মাথায় আমার ব্যাপারে বলছে, আর তুমি ওর কথায় চলে আসছো। তুমি শুধু আমার 24 ঘন্টার টাইম দাও, আর আমি সব দুধের দুধ আর জলের জল করে দেবো। ও কত বড় ক্যারেক্টারলেস আছে না, তুমি যখন জানতে পারবে তোমার পায়ের তলা দিয়ে জমি পেরিয়ে চলে যাবে।
ঠিক আছে বাবা, আমিও আসলটা জানতে চাইছি।
ঠিক আছে, আমি বলেই দিয়েছি তোমাকে, আমাকে শুধু 24 ঘন্টার টাইম দাও, আমি এরকমই দুধের দুধ আর জলের জল করে দেবো। হুম। আর তুই কি বলছিলিস রে, বাপের বাড়ি থেকে এসছে? এ বেটা, এ তখনই আসে না যখন তুই কাজে চলে যাস। হ্যাঁ, আর রোজ আসে, রোজ, আরে রোজ মাইকে থেকে আসে। আরে এই হারামি মেয়ে না রোজ ফোন করে ডাকতো ওকে। চল বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে, মেরে মাথা ফাটিয়ে দেবো।
হুম, হ্যাঁ, বেরো।
আর তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আমি চাই না তোকে।
না,
না বাবা, ছাড়ো, মেরে কোনো লাভ নেই, তুই বেরিয়ে যা এখান থেকে,
ক্ষমা করে দাও।
চল বেরো এখান থেকে, এরকম মেয়ের কোনো দরকার নেই বাড়িতে।
বেরিয়ে যা এখান থেকে, বেরো, বেরিয়ে যা।
তুই চিন্তা করিস না বাবা, আমি তোর বিয়ে এর থেকে আর ভালো আর সুন্দর মেয়ের থেকে করে দেবো। আর এই ছোট বাড়ির মেয়ে আমাদের কুল বরবাদ করে দিত।
বাবা, তুমি আমাকে বাঁচিয়ে নিলে।
বাবা তুই চিন্তা করিস না, তোর বিয়ে আমি একটা ভালো মেয়ের থেকে করব। তুই জানিস, যদি ভালো কুলের মেয়ে না পাওয়া যায় না, তাহলে বাড়ি আর পরিবার সব বরবাদ হয়ে যায়। তুই চিন্তা করিস না।